মুক্তি পেলেন মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত বিএনপি নেতা পিন্টু পাবনা থেকে আমাদের প্রতিনিধি আলাউদ্দিন বিন কাসেমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট পাপনার ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া জাকারে পিন্টু সহ বিএনপির তিন নেতাকর্মীকে মুক্তি দেওয়া হয়েছে সোমবার দশ ফেব্রুয়ারি দুপুরে জেলা কারাগার থেকে তিন নেতাকর্মীকে মুক্তি দেওয়া হয় এসময় সময় জেল কেটে ফুলের শুভেচ্ছা জানাতে ভিড় করেন নেতাকর্মীরা পরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদ্য কারা মুক্তিপ্রাপ্ত বিএনপি নেতা জাকারিয়া পিন্টু বক্তারা বলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আজ আমরা সুরচর শেখ হাসিনা দায়ের করা মিথ্যা মামলা থেকে রক্ষা পেয়েছি এ সময় দলকে আরও সুসংগঠিত করে দেশ বিনির্মাণের কাজ করার আহ্বান জানান তারা পরে ঈশ্বরদের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় শোভাযাত্রাটি জেলা বিএনপির কার্যালয় থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাছপাটা কেবুনিয়া দাশুরিয়া হয়ে ঈশ্বর দিকে শেষ হয় জানাতুল আফসানা সিএনএফটিভি